আমরা যেটা চাই, zaker party অহিংস আদর্শে বিশ্বাস করে, সেজন্য আজকে আমরা জরুরি সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে আমরা অবহিত করলাম। আপনারা যদি এই বিষয়টি সুন্দরভাবে তুলে ধরেন তাহলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, তিনার সম্মানিত উপদেষ্টা পরিষদ এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো অবশ্যই ব্যবস্থা নেবেন। আমরা লিখিত বক্তব্যে বলেছি যে আমরা আর বিভাজন চাই না, আমরা বিভক্তি চাই না। নতুন মুক্ত দ্বিতীয়বার স্বাধীন হওয়া বাংলাদেশে সকলের বাক স্বাধীনতা থাকবে, পরমত সহিষ্ণুতা থাকবে। আমরা স্পষ্টভাবে উল্লেখ করেছি কিছু কিছু শরীয়ত বিরোধী কাজ হতে পারে, হয়ে থাকতে পারে, সেটা আমরাও সমর্থন করি না, কিন্তু সেটা দেখার জন্য আমাদের ধর্ম মন্ত্রণালয় আছে, তারপরে যদি সরকারের শরিয়া কাউন্সিল থেকে থাকে তারাও আছেন, হক্কানি ওলামায়ে কেরাম আছেন, তারা সেটা দেখে সুন্দরভাবে সবকিছু করতে পারে। কিন্তু যারা ইসলাম আনলেন, কারো ভুলের জন্য, কারো কারো খুব বেশি উৎসাহপ্রবণ আচরণের জন্য অলিয়া উলিয়ার মাজারে তো হামলা হতে পারে না। তো সেজন্য কর্মসূচি নয়, আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিলাম যাতে করে নতুন নতুন করে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে থাকতে পারি, সকলে সকলের প্রতি শ্রদ্ধা রাখতে পারি। আকিদাগত পার্থক্য থাকতে পারে, সেটা আলোচনার মধ্যে মাধ্যমে নিরসন করা সম্ভব। ধন্যবাদ।
এই কথাটা কিন্তু আপনারা এখানে স্পষ্ট করেন নাই।
ধন্যবাদ ইউনুস ভাই। আপনি খেয়াল করে থাকবেন যে আমরা বলেছি অলিয়া উলিয়াদের মাজারে অলিয়া উলিয়াদের মাজারে হামলা হচ্ছে, এখানে সামগ্রিকভাবে সকলের কথা বলা হয়েছে। আর যেহেতু হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনাদের মাধ্যমে সর্বপ্রথম বাংলাদেশে ইসলাম প্রবেশ করে, শ্রদ্ধাস্বরূপ তাদের নামে আমরা এখানে উল্লেখ করেছি। আপনাকে ধন্যবাদ এই বিষয়টি পরিষ্কার করার জন্য।